নিজ বাড়ি থেকে ধরতে সক্ষম হই। আপনারা জানেন যে আমরা এটা আসলে গতকাল আমরা তাকে ধরছি, গতকাল, কিন্তু আমাদের অনেক কিছু, যেহেতু এটা একটা তদন্তাধীন বিষয়, অনেক কিছু আমাদের মেলানো লাগে, সাক্ষ্য প্রমাণ অনেক কিছু মেলানো লাগে।
এসিটা বন্ধ করলে ভালো হতো।
এই কারণে আমরা আজকে পর্যন্ত ওয়েট করছি আপনাদের জানানোর জন্য। আমরা যখন একদম শিওর হয়েছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছি যে হ্যাঁ সে এই সেই ব্যক্তি যাকে আমরা খুঁজতেছি এবং যে ঘটনার সাথে জড়িত, তখনই আপনাদেরকে আসলে এখানে ডাকা হয়েছে এবং এটা জানানোর জন্য আপনাকে ডাকা হয়েছে। আমাদের আসামি অলরেডি কোর্টে পাঠানো হয়েছে, সে সেখানে তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি ম্যাজিস্ট্রেটের কাছে অলরেডি প্রদান করছে। সে সব কিছু ঘটনা স্বীকার করছে। আসামির নাম মোহাম্মদ রুবেল, তার বাড়ি দক্ষিণ মজিপুর ব্যাপারী বাড়ি, দশ নং ওয়ার্ড, এখানকার ওখানকার ছেলে। তার পিতার নাম মৃত হাশেম আব্দুল হাশেম, মৃত আব্দুল হাশেম।
আব্দুল হাসান,
ওনার জিজ্ঞাসাবাদে ওর কাছ থেকে আমরা যেটা জানতে পারছি সেটা হলো, ও তিন মাস আগে ও বিদ্যুৎ অফিসের ড্রাইভার হিসেবে সে চাকরিরত ছিল, কিন্তু তার ছোট ভাই নাম হলো আজিজুল হাকিম।
আজিজুল
ও ছোট ভাই আজিজুল হাকিম, সে এখানকার সাবেক সদর থানার ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল। সে পাঁচই আগস্টের পরবর্তীতে নয়ই আগস্ট দেশ ছেড়ে চলে যায়, দুবাইতে মনে হয় খুব সম্ভবত চলে গেছে উনি। এর কারণেই তার নাকি ওখান থেকে, যেহেতু তার ছোটো ভাই একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, এ কারণে তাকে নাকি চাকরি থেকে বের করে দেওয়া হয়। তিন মাস ধরে সে বেকার এবং তার ভাষ্য মতে তিনি যখন ওখানকে ড্রাইভার হিসেবে চাকরি করতো, সে যখন ওখানে ড্রাইভার হিসেবে চাকরি করতো সেই সময় আপনার আমাদের এখানকার একজন সাবেক এমপি এবং মন্ত্রী ছিলেন তিনি, তার এপিএস তার এপিএস শিমুল চক্রবর্তী ওরফে শ্যামল চক্রবর্তী, তার সাথে একটা সখ্যতা গড়ে ওঠে তার, এবং তার এই সম্পর্কের ক্ষেত্রে মানে একটা ভালো সম্পর্ক তৈরি হয়, ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। যে তার ভাষ্য মতে যে এখন আমাদের দেশে অবস্থান করছে না, বাইরে কোথাও অবস্থান করছে, সেখান থেকে তাকে হোয়াটসঅ্যাপে নক করে, হোয়াটসঅ্যাপে তার সাথে কথোপকথন হয় এবং সে তাকে অফার করে যে তুমি এই নির্বাচন কমিশন অফিসে যদি আগুন লাগাতে পারো তোমাকে দশ হাজার টাকা আমি দেব। এভাবে তার সাথে একটা কন্ট্যাক্ট হয়। সে যেহেতু বেকার, সেই কন্ট্রাক্টটা লুফে নেয় এবং সে ওই দিন বারো তারিখে বিকালে যে নির্বাচন অফিস রেকি করে আসে, রেকি করার পরে সে তাকে জানায় যে আমি এই কাজটা করব। তখন তাকে ওই দুই হাজার টাকা অগ্রিম দেওয়া হয়, একটা বিকাশ নাম্বার থেকে দুই হাজার টাকা অগ্রিম দেওয়া হয়। দিলে সে ওই দিন রাতে তার বাসা থেকে বের হয়ে সে রহমানিয়া হোটেল থেকে একটা পানির বোতল কিনে, পানির বোতল কিনে পানি খেয়ে ওই পানির বোতলেই সে স্টেডিয়াম এলাকা থেকে একটা খোলা দোকান থেকে, যেখানে খোলা বোতলে পেট্রোল বিক্রি হয়, সেখান থেকে পেট্রোল কেনে এবং কিনে রাত সে ওয়েট করতে থাকে এবং বাসায় অবস্থান করে। তখন বাসায় অবস্থান করে এবং রাত আনুমানিক তার ভাষ্যমতে সাড়ে তিনটার পরবর্তী সময় সে বাসা থেকে বের হয় এবং মুখে মাস্ক ব্যবহার করে সে তার বাড়ি থেকে মানে সাত আট মিনিটের পথ হবে, সে ওখানে যেয়ে পাঁচিল টপকিয়ে ভিতরে প্রবেশ করে আশেপাশে যখন কাউকে দেখতে না পায় সে নিচে একটা, তার ভাষ্যমতে নিচে যে জানালাটা খোলা ছিল ওই জানালাতে সে পেট্রোল ঢালে এবং সেখানে আগুন ধরিয়ে দেয়। এই আগুন ধরানোর সময় সে নিজেও কিছুটা ই হয়, তার ডান পাশের দাড়ির কিছু অংশ এবং মুখের কিছু অংশ আগুন লেগে যায়, ওটা অল্প পরিমাণে। এবং সে ওই ঘটনা ঘটানোর সাথে সাথে মোবাইলের ছবি তোলে, যেটা আমরা তার কাছে উদ্ধারকৃত যে মোবাইল, সেই মোবাইলে সেই ছবি সহ পাইছি আমরা, যে সে ছবি তুলছিল দুই তিনটা ছবি তুলে পরবর্তীতে পাঁচিল টপকায় আবার বের হয়ে আসে। বের হয়ে সে পরবর্তীতে সে যখন জানে যে ওখানে সিসি ক্যামেরা আছে এবং সিসি ক্যামেরায় দেখা গেছে, সে বাড়ি এসে তার সেই যে পরনের যে কাপড় ছিল সেগুলো পুড়িয়ে ফেলে, পুড়িয়ে ফেলে আলামত ধ্বংস করার চেষ্টা করে। পরবর্তীতে সে তার মতো করে আত্মগোপনে চলে যায়। এই ঘটনার পরবর্তী যেহেতু এটা চাঞ্চল্যকর ঘটনা, আমরা এটা সর্বোচ্চ চেষ্টা দিয়ে সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করছি। বিশেষ করে আমাদের ডিবির একটা চৌকস টিম, গতকাল এসআই ফয়েজ এবং এসআই নুরুল ইসলাম, এএসআই তানজির আহমেদ, সাথে কনস্টেবল আবু জাফর, জাকির হোসেন এবং সরোয়ার কামাল, এরা এই এই টিমটা এটা নিয়ে কাজ করছিল সদর থানার পাশাপাশি। জানেন যে থানাটা আমরা সন্ত্রাস বিরোধী আইনে আমাদের সদর থানায় একটা মামলা হয়, ওই মামলার প্রেক্ষিতে সদর থানায় এটা মূলত তদন্ত করছিল আর আমাদের ডিবি এটা একটা ছায়া তদন্ত করছিল। আপনারা জানেন যে এখন আসলে সিসি ক্যামেরায় দেখা গেলেই যে আমরা শনাক্ত করে ফেলতে পারি তা না, কারণ তার মুখ ঢাকা ছিল, তাকে আইডেন্টিফাই করা আমাদের জন্য একটু টাফ হয়ে যাচ্ছিল যে আর এটা এরকম না যে কাউকে দেখালেই সে চিনে ফেললো যে না এই সেই ব্যক্তি, এরকম আসলে হয়নি ঘটনাটা। আমরা আমাদের আরও অনেক সাপোর্ট লাগছে এখানে, সোর্স বলেন বা অন্যান্য তথ্য প্রযুক্তি অনেক কিছু সহযোগিতায় আমরা আসলে তাকে এই যে ধরতে সক্ষম হয়েছি। সে বলছে যে যেহেতু সে বেকার ছিল, তার টাকার প্রয়োজন ছিল, সে তাকে এই ঘটনার পরবর্তীতে সে এই শিমুল চৌধুরী ওরফে শ্যামল চৌধুরীকে, শ্যামল চক্রবর্তীকে আবার অফার করে যে আমি আমার বাসার সামনে একটা খাদ্য গুদাম আছে ওখানেও আগুন লাগাই দেবো, আবার এলজিইডি অফিস আছে ওখানেও আমি আগুন লাগাই দেবো আমাকে টাকা দিয়ে, মানে এক লাখ টাকা মতো তার সাথে মানে আবার সে কন্ট্যাক্টে যাচ্ছিল, এরকম একটা বক্তব্য সে আমাদের কাছে জানাইছে। আর এই মোবাইলটা আমরা জব্দ করছি, এটা আমরা সিআইডিতে ফরেন্সিকের জন্য পাঠাবো, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ আলামত হিসেবে বিবেচিত হবে।
বারো তারিখ দিবাগত রাত, ডিসেম্বর বারো তারিখে আমাদের এখানে জেলা নির্বাচন কমিশন অফিসে একটা আগুনের ঘটনা ঘটে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সদর থানায় মামলা হয় পরের দিন তেরো তারিখে। আমরা এই ঘটনা আমরা সাথে সাথে তদন্ত শুরু করি। সদর থানার পাশাপাশি আমাদের ডিবি এটা ছায়া তদন্ত শুরু করে এবং গত গতকাল সন্ধ্যা সাতটায় আমাদের ডিবির একটা চৌকস টিম এর যে মূল হোতা, যে মূল আসামি মোহাম্মদ রুবেলকে আমরা ধরতে সক্ষম হই এবং তার ফোনের আলামত এবং অন্যান্য কথোপকথন এবং তার স্বীকারোক্তি জবানবন্দির ভিত্তিতে আমরা শিওর হই যে সে এই ঘটনার সাথে যুক্ত এবং সে অলরেডি তাকে আমরা কোর্টে সোপর্দ করছি এবং সে একশো চৌষট্টি ধারায় তার স্বীকারোক্তিমূলক জবানবন্দি বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে প্রদান করছে।